Hello friends, জামাই ষষ্ঠীর আগাম শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। প্রথমে জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে কি কি রয়েছে। দু হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠী কবে পড়েছে, পঞ্জিকা অনুযায়ী জামাই ষষ্ঠীর সময়সূচি, জামাই আশীর্বাদের শুভ সময় কখন, জামাই ষষ্ঠীতে সঠিক উপকরণ কি কি লাগে। পঞ্জিকা অনুযায়ী জামাই ষষ্ঠীর ব্রত শুরু হবে এগারোই জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার সন্ধ্যা ছয়টার পর থেকে। তিথি সমাপ্ত হবে বারোই জুন বুধবার ছয়টা বেজে ছাব্বিশ মিনিটে। জামাই ষষ্ঠী পূজার উপকরণ। জামাই ষষ্ঠী পূজা করতে যে জিনিসগুলি লাগে সেগুলি হলো আমপাতা, তালপাতার পাখা, করম চা, ধান, দূর্বা, ফল, মিষ্টি, সাদা সুতা, হলুদ বাটা, বেলপাতা, ফুল এবং সর্ষের তেল। এখন জেনে নেব জামাই আশীর্বাদের শুভ সময় কখন। বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার সকাল সাতটা বেজে আঠেরো মিনিট থেকে শুভ সময় শুরু হচ্ছে এবং সমাপ্ত হচ্ছে এগারোটা বেজে ষোলো মিনিটের মধ্যে। পুনরায় শুভ সময় শুরু হচ্ছে একটা বেজে পঞ্চাশ মিনিটের পর থেকে এবং বিকাল পাঁচটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে সমাপ্ত হচ্ছে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তবে লাইক ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।